সপ্ত আসমান সপ্ত জমিন, ওই সপ্ত জমিনগুলো ওই মানুষের পিঠের উপরে তুলে দিবে। এখন আমরা কি বহন করতে পারবো এগুলো? অথচ এই অল্প জমিনের জন্য আমাদের সমাজে কত মারামারি, অল্প জায়গার জন্যে। জানি এই জায়গা আমার নয়, তারপর আমার ক্ষমতা আছে, আমার জোর আছে, আমার টাকা পয়সা আছে। এই টাকা পয়সার প্রভাব দেখে কত মানুষ কত মানুষের জায়গা দখল করে নিয়েছে। এরকম আছে না আমাদের সমাজে? শুধু জোর দেখে, ক্ষমতা দেখে। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, যে মানুষ শুধুমাত্র এক বিঘা জমি অন্যের জমি জানা সত্ত্বে দখল করে নিয়েছে, জোর করে নিয়েছে, অথচ আমাদের সমাজে কত আছে, কত চাচারা আপন ভাতিজাদেরকে হাঁটার জায়গা দেয় না। নিজেরা বড় বড় জায়গায় চাকরি করে, যেগুলোর দিকে ফিরে না তাকাইলেও তাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু তারপরও তারা তাদের ভাইদেরকে, আরেকটা গরিব ভাইদেরকে হাঁটার জায়গা দিতে চায় না, আর তাদের বংশধরদেরকে হাঁটার জায়গা দিতে চায় না, সমাজের গরিব মানুষদেরকে হাঁটার মতো জায়গা দিতে চায় না, তাদের জন্য বিন্দু পরিমাণ জায়গা ছেড়ে দিতে রাজি হয় না। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, কিয়ামতের কথা কি স্মরণ করতে হবে না? পুনরুত্থান দিবসের কথা কি স্মরণ করতে হবে না? আমার আল্লাহ তাআলা এই জন্য বলতেছে, ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। বান্দা, যে আল্লাহ এত বিশাল পরিমাণের আকাশ যিনি তৈরি করতে পারে, কোনো খুঁটি ছাড়া, কোনো ধরনের তোমাদের সাহায্য ছাড়া, যে আল্লাহ নিখুঁতভাবে এত সুন্দর করে আসমান তৈরি করতে পারে, তোমাদের কি বিশ্বাস হয় না সে আল্লাহ আবার তোমাদেরকে জাগ্রত করবে, সে আল্লাহ আবার তোমাদেরকে তার দিকে ফিরিয়ে নিবে, সে আল্লাহ আবার তোমাদের পূর্ব জীবনের সমস্ত হিসাবগুলো পুঙ্খানু পুঙ্খানুভাবে আল্লাহ যে হিসাব নিতে পারবে, এ কথার প্রতি কি সন্দেহ হয়? এটা কি বিশ্বাস হয় না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আমাদের ঈমানকে মজবুত করার জন্য বলেছেন। মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ। এই জন্য তো হাদিস শরীফের মধ্যে এসেছেন, জ্ঞানীরাই মূলত আল্লাহ পাককে সবচেয়ে বেশি ভয় করে। আবার কোরআনুল কারীমের সূরা জুমারের মধ্যে এসেছেন, যারা জানে আর যারা জানে না তারা কি এক হতে পারে? আল্লাহ তাআলার কথা, যারা জানে তারা আল্লাহকে বেশি ভয় করে, আর যারা জানে না তারা আল্লাহকে কম ভয় করে। তাহলে আল্লাহ তাআলা এই আয়াত দিয়েও আমাদের ঈমানকে মজবুত করেছেন, পাশাপাশি আমাদেরকে আবার শিক্ষার কিছু কথাও বলে দিয়েছেন। যারা দুনিয়ার জমিনে জমিন জমিন করে করে পুরা জিন্দেগি নষ্ট করে ফেলে, এরকম মানুষ আমাদের সমাজে আছে না? জমিন জমিন যেখানে যায় সেখানে শুধু সে জমিন কিনতে চায়, যেখানে যায় সেখানে শুধু জমিন কিনতে চায়, এরকম মানুষ আছে তো। আবার দখল করণে সেরকম মানুষও আছে। কিন্তু আমাদেরকে হিসাব করতে হবে, আজকে আমার দিন, আরেকদিন তার দিন আসবে।
শুধু রাত থেকে যাবে সেরকম নয়, দিন পরিবর্তন হবেই। ইন্নামা আল উসরি ইউসরা ফা ইন্নামা আল উসরি ইউসরা। আল্লাহ তাআলা বলতেছেন কষ্টের সাথে স্বস্তি আছে। এরপরে বলছে অবশ্যই অবশ্যই কষ্টের সাথে স্বস্তি আছে। আজকে আপনি কষ্টে, এই জন্য হুতাশ হাই হুতাশ করার কোনো দরকার নেই, কোনো কারণ নেই। আপনাকে বুঝতে হবে আপনার কষ্টের গভীরতা যত বাড়বে, আপনার আনন্দের সুখের দিন তত সন্নিকটে পৌঁছাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা তো আল্লাহ বলেছে, আর আমার বিশ্বাস করতে অসুবিধা কি? আল্লাহ বলেছে মানে ওটা হবেই, কিন্তু ইমানটাকে মজবুত করতে হবে, তাহলে ফলটা তাড়াতাড়ি পাবো। ইমান দুর্বল হলে ফল পাওয়া যাবে না। ইমান যত মজবুত ফল তত তাড়াতাড়ি পেয়ে যাব। এই জন্য আমাদের ইমানকে মজবুত করতে হবে। আল্লামা জালালউদ্দিন রুমি বলেন, সবে গুজশত সুবহ আমদে আই কমর চান্দ ই আফসানারা গিরিজে সারাও। তিনি বলতেছেন, হ্যাঁ চাঁদ, রজনী চলে গেছে, প্রভাত এসে গেছে, আর কত এসব কিচ্ছা কাহিনী করে করে আমাদের জীবনকে অতিবাহিত করব। সুতরাং সময় থাকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে নিজের ঈমানকে মজবুত করে সামনের দিকে এগিয়ে চলা দরকার। উচ্চ আওয়াজে বলা যাবে কি সুবহানাল্লাহ?